কোরআনের মেলা জমেছে, দুহাত তুলেছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের তুমি মাফ করে দাও, মজমাকে কবুল মঞ্জুর করে নাও, তোফায়েল ভাইকে কবুল করে নাও, রিজকে বরকত দাও, ইয়া আল্লাহ দেশের খেদমত করাও, আরো যত মেহমানরা রয়েছে তাদের কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যুবকগুলাকে কবুল করে নাও, এই যুবকগুলাকে তোমার হাতে আমানত। আল্লাহ যৌবনের গুনাহ থেকে ওদের বাঁচাও। আল্লাহ অনেকে আব্বা আম্মা কবরে, তাদের মাফ করে দাও। নিজের হাতে বাপ কবরে রেখেছে, নিজের হাতে মা কবরে রেখেছে। যাদের আব্বা আম্মা নাই, আল্লাহ তাদের বাবা মার কবর জান্নাতের বাগান বানায় দাও। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়াও, প্রজন্মের সন্তানদেরকে ইমানদার বানাও। এই দেশ, এই জাতিকে কবুল করো, এই জাতিকে রক্ষা করো, সারা দুনিয়ায় কালিমার পতাকা উড়ায় দাও আল্লাহ। রব্বুল আলামিন দ্বীন বুঝার তৌফিক দাও, দ্বীন মানার তৌফিক দাও। আমাদের সকলকে দ্বীনের জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যত কল্যাণ মঙ্গল দাও, অকল্যাণ হতে আমাদের বাঁচাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসাফা হবে না, সালামে বিদায়। আমার হাতে সমস্যা, অপারেশন, আর গাড়িও আমার খুব কাছাকাছি, সময় কম, তাই মুসাফা হবে না, সালামে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর আগামীকালকে উনি লন্ডন চলে যাবেন। এই মাহফিলকে কেন্দ্র করে ওনার দেশে অবস্থান করা এই সময় আজকে, এবং মাহফিলে উনি যথেষ্ট ব্যস্ততার ভেতর দিয়েও সময় দিয়েছেন মাহফিলে আপনাদের সাথে শরীক থাকতে, এবং এই প্যান্ডেল, মাইক এগুলোর ইন্তজাম করে দিয়েছেন। আশাবাদী ওদের এই কোরআনের আয়োজনে আগামীতেও তোফায়েল ভাই সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর আপনারাও এই যুবকদের এই আয়োজনটাকে যুবকদের ঈমান, আকীদা, আমল বিশুদ্ধকরণের জন্য ওদের পাশে আপনারাও দাঁড়িয়ে যাবেন। সমাজ সংশোধনে 24 ঘন্টা লাগেনি, সব বুড়িগঙ্গা পর্যন্ত নিয়ে যায়নি, জায়গায় দাফন করে ফেলাইছে। শুধু দাফন করে নাই, পেশাব করে দিছে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে। এই দেশ হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার দেশ না, এটা কোরআনের দেশ, এটা সুন্নাহর দেশ, এটা। আর আগামীকালকে উনি লন্ডন চলে যাবেন। এই মাহফিলকে কেন্দ্র করে ওনার দেশে অবস্থান করা এই সময় আজকে, এবং মাহফিলে উনি যথেষ্ট ব্যস্ততার ভেতর দিয়েও সময় দিয়েছেন মাহফিলে আপনাদের সাথে শরীক থাকতে, এবং এই প্যান্ডেল, মাইক এগুলোর ইন্তজাম করে দিয়েছেন।
আশাবাদী ওদের এই কোরআনের আয়োজনে আগামীতেও তুফাইল ভাই সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর আপনারাও এই যুবকদের এই আয়োজনটাকে যুবকদের ঈমান, আকীদা, আমল বিশুদ্ধকরণের জন্য ওদের পাশে আপনারাও দাঁড়িয়ে যাবেন সমাজ সংশোধনে।